এক গ্রামের পাশে ছিল এক পুরানো কুয়া, যার গভীরতা কেউই জানতো না। গ্রামের মানুষ বলে, এই কুয়াতে কিছু একটা আছে, রহস্যময় কিছু। কুয়ার চারপাশে জড়ো হলো গ্রামের মানুষ, চোখে মুখে চিন্তার ছাপ। কি আছে এই কুয়ার গভীরে? কেউই সাহস পাচ্ছিল না নিচে নামার। ঠিক তখনই সামনে এগিয়ে এলো এক সাহসী বালক। সে বলল, আমি নামবো, যদি কিছু থেকে থাকে আমি খুঁজে বের করব। তার কোমরে রশি বাঁধা হলো। গ্রামের আশা এখন তার উপর। ছেলেটির বাবা ও গ্রামের লোকজন শক্ত করে রশি ধরে রাখলো। সবার চোখে দুশ্চিন্তা, কিন্তু মন ভরে আশা। সাহসী ছেলেটা যেন নিরাপদে ফিরে আসে। অন্ধকার কুয়ার নিচে ছেলেটা দেখতে পেল এক বানর কাঁপতে থাকা চোখে তাকিয়ে আছে তার দিকে। এতদিন এই বানরই ছিল এই কুয়ার রহস্য। ছেলেটি বানরটাকে কাঁধে তুলে নিল, উপরের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, তুলে নাও, আমি বানরটাকে পেয়েছি। অন্ধকার কুয়ার ভিতরে তার চোখ ছিল বিজয়ের জ্যোতি। গ্রামের সবাই মিলে টানছে রশি, একসাথে শক্তি দিয়ে। তাদের আশা, সাহস আর বিশ্বাস মিলে ছেলেটাকে উপরে নিয়ে আসবে।